পরিচালক ও মোহতামিম কারি তাফাজ্জুল হোসাইন সিদ্ধান্ত নিলেন যে মাদ্রাসার ছাত্রদের একটু ভ্রমণে নিয়ে যাওয়া হবে, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য থেকেও শিক্ষা নিতে পারে। তাই শিক্ষক হাফিজ মোয়াজ হোসাইনের নেতৃত্বে যাত্রা শুরু হল। সকালে ছাত্ররা সবাই মাদ্রাসার আঙিনায় হাজির হয়। তারা সবাই আকাশি রঙের পাঞ্জাবি, নেভি ব্লু টলার আর ছোট সাদা টুপি পরে এসেছে। সবার মুখে আনন্দের হাসি। সবাই বাসে চড়ে সীতাকুণ্ডের পথে রওনা হল তারা। বড় ভাইয়ের মতো তাসকিন জানালা দিয়ে সমুদ্রের হাওয়া উপভোগ করছে। পাশে তাহামিদ শেল কুড়োনোর গল্প করছে। তাহিয়া সবার মনে করিয়ে দিল, ভাইরা, নামাজ ভুলে যেও না। ছোট্ট আবরার আর তাজাম্মুল খুশিতে গান গাইতে চাইছিল, কিন্তু শিক্ষক মুয়াজ হাসি দিয়ে বললেন, আসো, বরং সবার সাথে সূরা ফাতিহা তেলাওয়াত করি। সঙ্গে সঙ্গেই মাইক্রোবাসের ভেতর কুরআনের সুমধুর সুর ভেসে উঠল। জওয়াব হাফিজুর রহমান দুজনেই দুষ্টুমি করে বসে আছে। আর আবদুল্লাহ টুকটুক করে সবার দিকে তাকিয়ে বলল, আম্মু বলেছে দোয়া পড়তে হবে। শুনে সবাই হেসে উঠল। পৌঁছে গেল সমুদ্র সৈকতে। ছাত্ররা দৌড়ে গিয়ে সমুদ্রের ঢেউয়ের কাছে দাঁড়াল। তাসকিন নেতৃত্ব দিয়ে বলল, সাবধানে থেকো, বেশি কাছে যেও না। শামুক ঝিনুক কুড়িয়ে ব্যাগে ভরছে তাহিয়া। আবার বলল, আসো, আমরা একসাথে সূর্যাস্তের সময় মাগরিব নামাজ পড়ব। মুয়াজ সাহেব সবাইকে এক জায়গায় বসিয়ে বললেন, দেখো, এই বিশাল সমুদ্রও আল্লাহর সৃষ্টি। যেমন সমুদ্রের পানি কখনও শেষ হয় না, তেমনি আল্লাহর রহমতও সীমাহীন। তোমরা সব সময় আল্লাহকে মনে রেখো। সূর্য যখন ধীরে ধীরে ডুবে যাচ্ছে, সবাই একসাথে জায়নামাজ পেতে মাগরিব নামাজ আদায় করল। সমুদ্রের বাতাসে কোরআন তিলাবাতের সুর মিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করল। শেষে পরিচালক কারি তাফাজ্জল হোসাইন ছাত্রদের মাথায় হাত রেখে দোয়া করলেন, হে আল্লাহ, এই ছোট্ট ছেলে মেয়েদের জ্ঞান দাও, ঈমান দাও এবং তাদেরকে দ্বীনের খেদমতগার বানাও। নামাজ শেষে সবাই সমুদ্রের তীরে বসে হালকা খাবার খেল। আকাশে চাঁদ উঠছিল, ঢেউয়ের শব্দ যেন তসবি পড়ছিল। ছাত্ররা খুশিতে ভরা মন নিয়ে আবার মাদ্রাসার পথে রওনা দিল।
এরকম নিত্য নতুন কার্টুন পেতে আমাদের ইসলামিক কার্টুন টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল।
Islamic cartoon TV.